আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা Vlog নিয়ে আবারও চলে আসলাম। I hope আজকের ভ্লগটাও ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিও দেওয়া থেকে অনেক দিনের একটা গ্যাপ নিয়েছিলাম, আর অনেক দিন পরে আজকে একটা ভিডিও শেয়ার করছি। মনটা অনেক বেশি খারাপ ছিল, সেই কারণে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তারপরও ভাবলাম যেহেতু অনেকদিন ভিডিও দেইনি, আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করি। ভোর 5টায় ঘুম থেকে উঠে আমি আমার সংসারের কাজগুলো শুরু করি। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে আমার সারা দিনের কাজের রুটিনটাই শেয়ার করব। তো সকাল সকাল নামাজ কালাম পড়ে আমি চলে এসেছি রান্নাঘরে। ঘুম থেকে 5টায় উঠলেও ফ্রেশ হতে হতে নামাজ পড়তে গিয়ে কিন্তু 5:30 6টার মতো বেজে যায়। তো তারপর রান্নাঘরে চলে আসি। এরপর রান্নাঘরের যে থালা বাসনগুলো রাতের বেলা ওয়াশ করে রাখি সেগুলো জায়গা মতো রাখতে হয়। তারপর বাচ্চাদের টিফিন রেডি করা, এগুলোই হচ্ছে সকালের কাজ। তো আমি সেটাই করে নিচ্ছি। মনটা অনেক বেশি খারাপ ছিল, সংসারের কাজকর্ম করার দরকার সেই জন্য করতে হয়। আসলে ওভাবে ইচ্ছেও করে না যে ঘর বাড়ি গুছাই, কাজকর্ম করি, রান্না বান্না করি, এগুলো করতেই ইচ্ছে করে না। তারপরে তো করতে হয়, আমাদের জীবনের এগুলো একটা পার্ট। এগুলো না করলে আসলে জীবনটা মানে অস্বাভাবিক হয়ে পড়ে বা অচল হয়ে পড়ে। তো করতে হয় বলেই আসলে করা। যদি মনে হয় যে রান্নাবান্না করতে হতো না, খাওয়া দাওয়া লাগতো না, তাহলে হয়তো বা সেই কাজগুলো করতাম না। শরীর খারাপ থাকলেও আমি শুয়ে বসে থাকতে পারি না, আমি কাজের মধ্যেই থাকি। কিন্তু যখন আমার মন খারাপ থাকে তখন আমার হাতে কোনো কাজই ওঠে না। এই বছরটা বলতে পারেন আমার পরিবারের উপর থেকে অনেক বেশি ঝামেলার গিয়েছে, একের পর এক বিপদ গিয়েছে। তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ এখন পর্যন্ত ভালো রেখেছেন। আসলে কিছু কিছু মানুষ আছে আমাদের লাইফে, দেখবেন যে আপনি যখন সেই মানুষগুলোর থেকে একটু ভালো পর্যায়ে যাবেন বা ভালো কিছু করবেন, তখনই সেই মানুষগুলো আপনার পিছনে পড়ে যাবে আর আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তো এরকম কিছু মানুষ আর কি আমাদের লাইফে চলে এসেছে, যেগুলো আসলে আমাদেরকে অনবরত ক্ষতি করে যাচ্ছে। আসলে অন্যের সুখ দেখলে যে মানুষগুলো সহ্য করতে পারে না, সে মানুষগুলোর সাথে আসলে মেশাও ঠিক না। আমরা তো আসলে মানুষ চিনতে পারি না, যদি মানুষ চিনতে পারতাম তাহলে এই খারাপ মানুষগুলো থেকে হয়তো বা অনেক বেশি দূরে থাকতাম।
তো যাই হোক, আল্লাহ তাআলা যাকে উপরে উঠাবে কোনো মানুষ বা কারো সাধ্য নেই তাকে নিচে নামানোর। তো আল্লাহর উপরেই ভরসা করে আছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যখন বিপদ দিয়েছেন এর সমাধানও আল্লাহ তাআলাই করে দিবেন। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি যাতে আমার পরিবারকে, আমার পরিবারের মানুষগুলোকে আল্লাহ ভালো রাখে। আর যারা আমাকে ভালোবাসেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদের সবার কাছেই দোয়া চাই। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, যেন আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখে। আপনাদের সাথে কথা বলতে গিয়ে এদিক থেকে কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। তো এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি গতকালকে মার্কেটে গিয়ে নিয়ে এসেছিলাম। আমার বড় মেয়ে আর ছেলের ওয়াটার পট হারাই ফেলছে। আর ওদের তো এমনিতেই ওয়াটার পট বেশি দিন থাকে না, দেখা যায় মাসখানেক খুব কষ্ট মষ্ট করে রাখে আর কি, তারপর ওইটা আর পাওয়া যায় না। তো ওদের দুজনের জন্য দুইটা ওয়াটার পট নিয়ে এসেছি। স্কুলে এত লং টাইম থাকে, পানি না খেলে আসলে সমস্যা হয়ে যাবে, তো এই জন্য দুইটা ওয়াটার পট নিয়ে এসেছি। আর সাথে হচ্ছে দুইটা পাপোশ নিয়ে এসেছি, এগুলো হচ্ছে ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য দুইটা ম্যাট। এই ম্যাটগুলো আগেও আমি দুইটা এনেছিলাম, অনেক ভালো, খুব পানি আর কি খুব ভালোভাবে টেনে যায়, খুব অল্প সময়ের মধ্যে মানে শুকিয়ে যায় আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে বাচ্চাদের জন্য টিফিনটা বসিয়ে এসেছি, পাস্তা রান্না করব সেটা আর কি, পানিটা বসাই আসলাম। আর এখানে আমি একটু গরম পানি, কুসুম গরম পানি খেয়ে নিচ্ছি। আসলে সকালবেলা খালি পেটে এক গ্লাস পানি, নর্মাল পানি খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে একদম ফ্রেশ লাগে শরীরটা। আর আমাদের শরীরে যে একটা অলসতা আছে সেটাও কিন্তু অনেকটা দূর হয়ে যায়। এরপর আমি বাচ্চাদের রুমে আসলাম। একটু আগে থেকে ওদেরকে ডাকাডাকি শুরু করতে হয়, না হলে দেখা যায় ঘুমই ভাঙে না। তো আস্তে আস্তে করে ডাক দিচ্ছি ওঠার জন্য। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর কি একটু সময় লেগে যায়। তো যেহেতু সকাল সকাল স্কুল থাকে, ওঠাতে খুব বেশি আর কি কষ্ট হয়ে যায়। তো বাচ্চাদেরকে ডাকছি আর একটু রান্নাঘরে যাচ্ছি, টিফিনটা রেডি করছি। তো ওরা উঠতে উঠতে আমি এদিক থেকে কিন্তু টিফিনটাও রেডি করে নিয়েছি। ওরাও ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর রেডি হয়ে গেছে স্কুলের জন্য। তো এইগুলোই হচ্ছে সকালবেলা আসলে এরকমই যায় আমার সময়টা। আর আপনাদের ভাইয়া বাসায় ছিল না, বাচ্চাদেরকে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, তো এই জন্য একটু আর্লি আর্লি বের হব, কারণ রোডে জ্যাম পড়ে যায়, একটু দেরি হয়ে গেলে আর রোডে অনেক বেশি জ্যাম পড়ে। তো এই জন্য একটু তাড়াতাড়ি বের হব। এই তো মেয়েকে নিয়ে বের হয়ে পড়েছি। ফার্স্টে হচ্ছে আমি আলভিনা আর আইমান আমার বড় ছেলেকে আর কি স্কুলে ড্রপ করেছি, তারপর মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো সকালবেলা আসলে জ্যামটা মোটামুটি আর কি কম থাকে, একটু আর্লি বের হলে 7:30টার দিকে বের হলে আর তেমন একটা জ্যাম পাওয়া যায় না। কিন্তু যদি 7:40 বা 45 বেজে যায় তাহলেই হচ্ছে রোডে অনেক বেশি জ্যাম থাকে। তো এই যে সকালবেলার এই জায়গাটাতে বাজার টাজার বসে, এগুলো দেখতে ভালো লাগে।
বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তারপর সকালের নাস্তাটা রেডি করলাম। তো নাস্তাটা রেডি আর দেখালাম না, আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। খুব তাড়াহুড়ো করে নাস্তা বানিয়েছি আজকে। আদিয়ান হচ্ছে ক্ষুধার জন্য খুবই পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। তো ওকে নাস্তা খাওয়ানোর পরে এই যে থালা বাসনগুলো হয়েছে এগুলো কিন্তু নাস্তার পরে হয়েছে। আর বাচ্চাদের যে টিফিন রেডি করেছিলাম ওইগুলো কিন্তু অনেকগুলো থালাবাটি আর কি জমা হয়ে গিয়েছে, সেগুলো একটু ওয়াশ করে নিচ্ছি। আমাদের সারাদিনের কাজের রুটিন কিন্তু একরকমই থাকে। বাচ্চাদের যখন স্কুল থাকে তখন একরকম রুটিন থাকে, যেদিন স্কুল বন্ধ থাকে তখন একটু রুটিনটা হালকা পাতলা চেঞ্জ হয়। তো এমনিতে কিন্তু সবসময় একই রুটিন একই নিয়মে চলতে থাকে। আমি সবসময় কাজের মধ্যে থাকতে পছন্দ করি। দেখা যায় কাজের মধ্যে থাকলে আমি অনেক বেশি ভালো থাকি, মানে আমার মাইন্ড একদম ফ্রেশ থাকে, কোনো খারাপ চিন্তা ভাবনা কোনো কিছু মাথার মধ্যে আসে না, মানে একদম অলসতাও কাজ করে না, শরীরটাও আমার ভালো থাকে। আর যখনই আমি একটু শুয়ে বসে থাকি তখনই আমার একদম কোনো কাজ করতে ইচ্ছে করে না, কোনো কিছু ভালো লাগে না। মানে বলে না যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। সারাদিন কাজের মধ্যে থাকলে এসব কোনো শয়তানি চিন্তা ভাবনা মাথার মধ্যে আসবে না। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু বাজারঘাট নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে টুকটাক কিছু আর কি জিনিস লাগতো সেগুলো নিয়ে এসেছি। তো সেগুলো বের করে নিচ্ছি। আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছে আর আব্বা আম্মাও হচ্ছে তার সাথে আসবে। আব্বার শরীরটা খারাপ হয়ে গেছে আর কি হঠাৎ করে, তো আব্বা আম্মাকে নিয়ে আসবে ঢাকাতে। তবে বাজারঘাট কিন্তু আব্বা আম্মার জন্য করিনি, এগুলো বাসায় লাগতো এই জন্য এগুলো নিয়ে এসেছি। তো আছে না হুটহাট কিছু মান্থলি গ্রোসারি আনার পরেও দেখা যায় হুটহাট অনেক জিনিসই শেষ হয়ে যায়, সেগুলো আর কি আবার নিয়ে আসতে হয়। তো আজকে তো ওয়েদারটা অনেক বেশি ভালো, বেশ কয়েকদিন ধরেই কিন্তু অনেক রোদ উঠতেছে। তো ভাবলাম যে আমার যে শাড়িগুলো আছে সেগুলো একটু রোদে দিই। এই শাড়িগুলো তো কিনে ফেলে রেখেছি, ওভাবে পরাও হয় না, মাঝে সাঝে আর কি কোথাও গেলে দুই একবার মানে বের করে পরি, তাও বছরের মধ্যে দুই একবার ছাড়া পরা হয় না। তো সেগুলো কিন্তু এমনিতেই মানে রুমের মধ্যে বা আটকানো থাকতে থাকতে একটু কেমন যেন হয়ে যায়। তো এভাবে কিন্তু টাটকা রোদে একটু রাখলে ভালো থাকে। তো বেশিক্ষণ না, মানে আধা ঘন্টা বা 40 মিনিটের মতো একটু রোদে রাখবো, তারপর আবার জায়গা মতো রেখে দিব। তো এখানে যে শাড়ি আছে তার থেকেও কিন্তু আরও 4-5টা শাড়ি আছে ভিতরে, সেগুলো আয়রন করে একদম প্যাকেট করা আছে, এই জন্য আর সেগুলো রোদে দিলাম না। তো এগুলো এখন দিয়ে নিয়েছি। অনেক পুরাতন পুরাতন শাড়িও আছে যেগুলো অনেক আগের কেনা, বিয়ের পর প্রথম প্রথম কিনেছিলাম, যেহেতু পরা হয় না সেই জন্য কিন্তু খুব বেশি একটা শাড়ি আমি আর কিনি না। তো যে কয়টা শাড়ি দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই আপনাদের ভাইয়া আমাকে কোনো অ্যানিভার্সারি বা বার্থডেতে গিফট করেছে, বা কোনো প্রোগ্রাম হলে তখন নিজে কিনেছি আর কি।
তো আপনাদের ভাইয়া কিন্তু শাড়ি পরাটা অনেক পছন্দ করে, সবসময় বলে যে তুমি শাড়ি পরো, আমি তোমাকে শাড়ি কিনে দিব যদি পরো। তো আমার আসলে ওরকম শাড়ি পরা আমি পারিও না পরতে, যখন শাড়ি পরি কোনো অকেশনে তখন পার্লার থেকেই বেশি পরা হয়, নিজে ওরকমভাবে পরতে পারি না। কিন্তু আমার কাছে মনে হয় সব মেয়েদেরকেই শাড়ি পরলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি বেশ কিছু মশলা গুঁড়া করব, সেগুলো রেডি করে নিয়েছি। তো এখানে জিরা আর কি এমনিতে ফাঁকি করব, সেগুলো টেলে তারপর সুন্দর করে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর গোলমরিচের গুঁড়া করব, গোলমরিচটা সাদা গোলমরিচটা আর কি একটু টেলে তারপর রেখেছি, হালকা একটু টেলে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে গরম মশলা করব, সেই জন্য আমি গরম মশলা যা যা লাগে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর লবঙ্গ, গোলমরিচ, আর দিয়েছিলাম একটা জয়ফলের অর্ধেক, আর 3-4 টুকরা আর কি জয়ত্রী, আর একটা স্টার অ্যানিস দিয়েছি, আর তেজপাতা দিয়েছি আর কি। তো এগুলো সব কিছু একসাথে টেলে তারপর গুঁড়া করে নিব। এই গরম মশলাটা অনেক ভালো, খুব ভালো একটা স্মেল আসে কোনো গোস্ত রান্না করলে, তখন যদি এই গরম মশলাটা এক চামচ দেওয়া যায় খুবই ভালো একটা স্মেল আসে। তো এক মাসের জন্য এখানে আমি কিন্তু বেশ কিছু মশলা রেডি করে রেখেছি। এক মাস আমার এই মশলা গুঁড়া বা মশলা টালার ঝামেলা থেকে একটু রেহাই পাওয়া যাবে। তো এখন এগুলোকে যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। তো যারা এখনও আমার ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে লাইক না দিলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিবে। প্রতিদিন কিন্তু আপনাদের কাছে এক কথা বলতে আমার ভালো লাগে না, তবে ওই যে লাইক যদি আমি না চাই তাহলে কিন্তু আপনারা লাইক একদমই করেন না। তো আশা করব যে আজকের ভিডিওতে আপনারা অনেক বেশি লাইক করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো ভালো লাগলে বা পরবর্তীতে আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে কিন্তু আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। আমার আপুরা কিন্তু আমার বড় ভিডিও দেখতে পছন্দ করেন, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আপু আরও বড় ভিডিও দিবে, তো সেই জন্য ভাবলাম যে মাঝে সাঝে একটু আপুদের জন্য বড় ভিডিও দিব। তো এই তো এখানে আমি মশলাগুলো সুন্দরভাবে জারে ভরে নিয়েছি, এখন যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। ইদানিং ইউটিউবে এমন একটা ঝামেলা শুরু হয়েছে, কোনো জায়গায় যদি কমেন্ট করি, কোনো আপুর চ্যানেলে গিয়ে কমেন্ট করি, সেই কমেন্টটা না ওই জায়গায় থাকে না। পরবর্তীতে যখন দেখি যে ভিডিওটা আবারও দেখি বা কমেন্টগুলো চেক করি, তখন আর আমার কমেন্টটা থাকে না, অন্য জায়গায় চলে যায়। এমন করে কিন্তু আমার ভিডিওতেও অনেক আপু কমেন্ট করেন যে কমেন্টগুলো আমার ভিডিওতে থাকে না, অন্য জায়গায় চলে যায়। তো এটা আসলে কি সমস্যা বুঝতে পারছি না, এটাকে আমার সাথে হচ্ছে নাকি আপনাদের সাথেও হচ্ছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাঝখানে তো একদম ইংলিশ কথার যন্ত্রণায় বাঁচতামই না, যার ভিডিও দেখতাম সবাই হচ্ছে ইংলিশে কথা বলে, আমার ভিডিও অনেক ইংলিশে শুনতো। তো মানে এমন একটা অবস্থায় পড়েছি, এখন আবার এই সমস্যা। তো মানে কি একটা যে অবস্থায় পড়ছে মানে বুঝতেই পারছি না কি হচ্ছে।
তো যাই হোক, দুপুরে রান্নাবান্না শুরু করেছি। এখানে আমি শাক ভাজি করে নিচ্ছি, ডাল রান্না করে ফেলেছি। তো টাইমের মধ্যেই আর কি কাজকর্ম সব সারতে হবে। বাচ্চাদেরকে আবার এক এক টাইম স্কুল থেকে আনতে হবে, সেই একটা প্যারা থাকে মাথার মধ্যে। স্কুল থেকে আনার আগেই বাচ্চাদেরকে রান্নাবান্না আমি একদম কমপ্লিট করতে চাই আর কি। মানে স্কুল থেকে বাসায় আসার পরে আমার আর কোনো এনার্জি থাকে না যে আবার রান্নাঘরে আসবো, রান্নাবান্না করব। তো আমি যতক্ষণ পর্যন্ত মানে স্কুলে না আনতে যাই বাচ্চাদেরকে, শুধুমাত্র আলভিনাকে আর কি 12টার সময় আনতে যেতে হয়, তখন রান্নাটা আমার কমপ্লিট হয় না। তো বাদ বাকি দুই বাচ্চাকে আমি হচ্ছে স্কুলে আনার আগে রান্নাবান্না সব শেষ করে ফেলি। যাই হোক, এখানে হচ্ছে আমি কাচকি মাছ রান্না করব, সেই জন্য একটু আগে থেকে সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর আজকে সন্ধ্যার দিকে আমি আদিয়ানকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব, সেই জন্য একটু রান্নাবান্নাও বেশি করে রাখছি যাতে রাতের বেলা রান্না করতে না হয় আর রান্নার ঝামেলা না থাকে আর কি। তো এই যে এখানে আমি হাত দিয়ে ভালো মতো সব মশলা মেখে তারপর কাচকি মাছটা আগে থেকে ভালো মতো পরিষ্কার করে রেখেছি, ওইটাও দিয়ে দিচ্ছি। কাচকি মাছটা তো একদমই নরম, তো আলতো হাতে তারপর সব মশলার সাথে মেখে দিচ্ছি। অফ ক্যামেরাতে আরও দুই একটা আইটেম করে ফেলেছি। এখানে আমি রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, তারপর টমেটো দিয়ে রান্না করেছি, আর রুই মাছ ফ্রাই করেছি, আর কাচকি মাছ চচ্চড়ি, তারপর শাক ভাজি, আর সাথে ডাল তো আছেই। তো এই ছিল আমাদের আজকের দুপুরের আয়োজন। এই তো আদিয়ানকে নিয়ে হসপিটালে চলে আসলাম, আর বাচ্চাদেরকেও সাথে নিয়ে এসেছি, কারণ বাচ্চাদেরকে বাসায় রেখে আসলে দেখা যাবে যে আমাদের যেতে যেতে কতক্ষণ সময় লাগবে সেটা আসলে বলা যায় না। যেহেতু বাচ্চাদের ডাক্তার একটু টাইম নিয়েই কিন্তু বাচ্চাদেরকে দেখে, সবই যেহেতু বাচ্চারা তো একটু সময় নিয়ে ডাক্তার দেখে। এই যে সিরিয়াল দিয়ে কিন্তু বসে আছি, প্রায় কতক্ষণ ঘন্টা দেড়েক হয়ে যাবে আর কি বসে আছি। ডাক্তারও এসেছে লেটে, তারপর রোগী দেখা শুরু করেছে, এখনও আর কি আমাদের সিরিয়াল আসেনি। আদিয়ান তো প্রচুর দুষ্টামি করেছে এসে, তারপর এখন হচ্ছে টায়ার্ড হয়ে সে বসে আছে সিটের মধ্যে। এতক্ষণ কিন্তু সে ননস্টপ দৌড়াদৌড়ি করছিল, এই ফ্লোরে গড়াগড়ি খাচ্ছিল, এত পরিমাণ নিষেধ করেছি তারপর সে আমার কথা শুনে নাই। তোর বাবা হচ্ছে দাঁড়ায় আছে, দাঁড়ায় মোবাইল টিপতেছে, মানে সেও বিরক্ত হয়ে যায় হসপিটালে আসলে। তো আদিয়ানের আসলে অনেক দিন ধরেই একটু সমস্যা ছিল, ওর ইউরিনে একটু সমস্যা ছিল, তো ভাবছিলাম যে ডাক্তারের কাছে নিব নিব, আর নেওয়া হচ্ছিল না। তো যেহেতু অনেক দিন হয়েছে সমস্যাটাও আসলে একটু একটু করে বাড়ছে, তো এই জন্য ফাইনালি ডাক্তার দেখালাম। এই তো ডাক্তার দেখানো শেষ, তারপর কিছু টেস্ট দিয়েছে, আলট্রাসাউন্ড দিয়েছে, তারপর ইউরিন টেস্ট দিয়েছে। তো সেগুলো করিয়ে এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি। তো বাচ্চারা তো বাসায় যাবে না, তারা হচ্ছে রেস্টুরেন্টে যাবে, খাওয়া দাওয়া করবে। তো এই জন্য চলে আসলাম আমরা উত্তরাতে একটা রেস্টুরেন্টে।
তো এখানে এসে খাবার অর্ডার করেছি। তো যে রেস্টুরেন্টটাতে এসেছি এই রেস্টুরেন্টটাতে আপনাদের ভাই আগেও এসেছে, এখানে খাবার দাবার অনেক ভালো ছিল, সেই জন্য কিন্তু সে আমাদেরকেও নিয়ে এসেছে এখানে। তো আমরা যেদিন এসেছি ওই দিন আবার এখানে একটা প্রোগ্রাম ছিল, বিয়ের প্রোগ্রাম, অনেক বেশি রাশ ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে অর্ডার দিয়ে অনেকক্ষণ বসা ছিলাম, প্রায় ১ ঘন্টার মতো। আমরা হচ্ছে নান আর হচ্ছে কাবাবের অর্ডার করেছিলাম। তো এটা আসলে আসতে একটু লেট হবে ওরাই বলে গিয়েছে, কাবাব নাকি শেষ হয়ে গেছে, কারণ বিয়ের যে প্রোগ্রামটা চলছে ওখানে নাকি কাবাবটা অনেক বেশি লেগেছে, আর যে মানুষ আসার কথা ছিল আরও বেশি মানুষ এসেছে, এই জন্য আমাদেরকে আর কি দিতে লেট হচ্ছিল। বাচ্চারা তো আর এসব বুঝে না, ওরা তো অস্থির হয়ে যাচ্ছিল খাবারের জন্য। পরে হচ্ছে আপনাদের ভাইয়া বার্গার অর্ডার করেছে বাচ্চাদের জন্য, তো বার্গারটা হচ্ছে তাড়াতাড়ি করে দিয়ে গেছে। আর এই যে এখানে এই যে রেস্টুরেন্টের যে ভিউটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে। তো এরকম আলাদা একটা স্পেস আছে, ওখানে আমরা বসেছি, আর ভিতরেও অনেক জায়গা। এখানে আদিয়ানকে তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ দুষ্টামি করতেছে। সে হচ্ছে আর্টিফিশিয়াল যে ফল আছে, এই যে প্লাস্টিকের, সেই ফলগুলো পেয়েছে কোথায় যেন, সেখান থেকে একটা একটা নিয়ে আসতেছে, আবার যে নিয়ে ওখানে রেখে আসতেছে, মানে এরকম দৌড়াদৌড়ি শুরু করেছে। ফাইনালি হচ্ছে আমাদের খাবার চলে এসেছে। তো এখানে হচ্ছে আমরা বার্গার অর্ডার করেছিলাম দুইটা, আর সাথে ওরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে। খাবারটা আসলে অনেক বেশি মজা ছিল, মানে বার্গারটাও অনেক টেস্টি ছিল। আর আমরা যে কাবাব অর্ডার করেছিলাম কাবাবটাও অনেক মজা ছিল। আমি প্রথমবার এখানে এসেছি খাওয়ার জন্য, আপনাদের ভাইয়া আগে এসেছে, তো আমি আগে আসা হয় না, এই প্রথমবার এসেছি, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এটা ছিল সেক্টর 3-তে, এটার নাম হচ্ছে লাউঞ্জ 3। অনেকেই যারা উত্তরাতে থাকেন তারা জানেন। তো এখানের খাবারগুলো বেশ ভালোই, একটু এক্সপেন্সিভ, তবে খাবারের মানে কোয়ালিটি বা টেস্ট বলেন খুবই ভালো লেগেছে আমার কাছে। তো যাই হোক, আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে পড়লাম, বাসার দিকে রওনা দিয়েছি। প্রায় 10টার মতো বেজে গিয়েছে। তো বাসায় যেয়ে আর কোনো কিছু খাওয়া হয়নি, কারণ এখান থেকে আমাদের পেট একদম ফুল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।